এটি হচ্ছে একটি MikroTik router. এই MikroTik রাউটারের মডেল 2011 পেয়ে যাচ্ছেন Laptop View-এ। পুরাতন এই MikroTik রাউটারের সবগুলো পোর্ট ভালো আছে কি না, সচল আছে কি না, একটি একটি করে পোর্ট চেক করে দেখাবো। ক্রয় করতে চাইলে দোকানে আসবেন আশা করছি। দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম। ফোনে ফোনে কুরিয়ারের মাধ্যমে নিলে অনেক প্রশ্নের উত্তর অমীমাংসিত থেকে যায়, যার কারণে অনেক সময় সম্পূর্ণভাবে বোঝা সম্ভব হয় না কিংবা বোঝানো যায় না। যার কারণে নিজেরা আসবেন দোকানে, দেখবেন, চালাবেন, সব কিছু মিলিয়ে যদি পছন্দ হয়, ঠিকঠাক থাকে, সেক্ষেত্রেই ক্রয় করবেন। দেখতে পাচ্ছেন MikroTik router board 2011 আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এই মুহূর্তে, বিক্রি হয়ে গেলে থাকবে না, এটুকু আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমাদের দোকানের ঠিকানা একটু বলে নিচ্ছি চেক করার পূর্বে। আমাদের দোকানের নাম Laptop View, দেখতে পাচ্ছেন সাইনবোর্ডে লেখা আছে Laptop View. Google, Facebook, YouTube, Instagram, Likee, যে কোনো সোশ্যাল মিডিয়াতে জাস্ট Laptop View লিখে সার্চ করুন, পেয়ে যাবেন আমাদের ঠিকানা। 2016 থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে। আশা করব আপনারা ফেসবুক, ইউটিউব সহ যে কোনো সোশ্যাল মিডিয়াতে সার্চ করে আমাদের অ্যাক্টিভিটিসগুলো দেখে নেবেন। দোকান নম্বর 4/63, উপরে সাইনবোর্ডে দেওয়া আছে Laptop View 4/63, 4 হচ্ছে লেভেল 4 আর 63 নম্বর দোকান, ব্যাক সাইডে পিছনের দিকে, Subastu Nazar valley shopping mall, Shahjadpur, Pragati Sarani, Gulshan, Badda, Dhaka. 2016 থেকে আমরা এই দোকানে আছি, এই মার্কেটে আছি, যার কারণে আমরা সবসময় বলে থাকি দোকানে এসে পণ্য ক্রয়ের জন্য। আর যাদের দোকান নেই তাদের প্রথম কথাই থাকবে 64 জেলায় কুরিয়ার করি। আমরা বলে থাকি দোকানে এসে চালিয়ে দেখে পণ্য ভালো আছে কিনা, সচল আছে কিনা নিশ্চিত হয়ে তারপর ক্রয় করুন। তারপরেও আমরা বিক্রির পরেও 7 দিনের আবার একটি চেক ওয়ারেন্টি দিয়ে থাকি। যেহেতু পুরাতন প্রোডাক্ট, তাই আমরা চাইলেই নতুনের মতো ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারি না। আমরা এখন 2011 এই মাইক্রোটিকের প্রতিটা পোর্ট চেক করব এবং এটি আমরা আমাদের ল্যাপটপের সাথে ল্যান পোর্টের মাধ্যমে কানেক্ট করছি। আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি। মাইক্রোটিকে একটি ডিসপ্লে রয়েছে। বাই ডিফল্ট প্রতিটা মাইক্রোটিকের ইউজার নেম থাকে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। দেখতে পাচ্ছেন ইউজার নেম হচ্ছে অ্যাডমিন এবং পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। মাইক্রোটিকের প্রতিটা পোর্ট আমরা চেক করে দেখাবো। প্রথম পোর্টে আমরা কানেক্ট করছি, জাস্ট একটু কানেক্ট করে দেখাচ্ছি যে পোর্টগুলোতে এখানে লাইন পাচ্ছে কিনা, ভালো আছে কিনা। দেখতে পাচ্ছেন প্রথম পোর্টটা কানেক্ট করলাম, দ্বিতীয় পোর্টটাও কানেক্ট করেছি, দেখতে পাচ্ছেন তৃতীয়, 3 নম্বর পোর্টটা কানেক্ট করলাম, চতুর্থ পোর্ট আমরা কানেক্ট করে চেক করছি, দেখতে পাচ্ছেন। পঞ্চম পোর্টটা আমরা চেক করব, কানেক্ট করছি। এবার ষষ্ঠ অর্থাৎ 6 নম্বর পোর্টটা আমরা চেক করছি, দেখতে পাচ্ছেন লাইন পেয়েছে। এবার 7 নম্বর পোর্টটা চেক করছি। এবার 8, 9, 10। জাস্ট প্রথমে দেখালাম যেগুলো সবগুলো লাইট জ্বলে কিনা, লাইন পাই কিনা। এখন আমরা মাইক্রোটিকের উইন বক্সের মাধ্যমে প্রতিটা পোর্ট চেক করে দেখাবো। দেখতে পাচ্ছেন ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে, সাথে সাথেই ম্যাকে ক্লিক করলাম, এই যে কানেক্টে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন আমরা এই মাইক্রোটিকের ভিতরে ঢুকলাম। এখানে কনফিগারেশন দেওয়া আছে, চাইলে আপনারা স্ক্রিনশট নিয়ে যারা অভিজ্ঞ রয়েছে, ইঞ্জিনিয়ার রয়েছে, তাদেরকে দেখাতে পারেন, পরামর্শ নিতে পারেন তাদের কাছ থেকে। এটার ইন্টারফেসটাও একটু দেখিয়ে দিচ্ছি যে প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এখন আমরা আরও একটি পোর্টের মধ্যে কানেক্ট করে দেখাই। 9 নম্বর পোর্টটিও কানেক্ট করছি। আমাদের প্রতিটা পোর্টই ভালো আছে। 9 নম্বর পোর্টটাও কানেক্ট করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সঠিক আছে। আমাদের কাছে যখন যেই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকে, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে Laptop View লিখে সার্চ করলে পেয়ে যাবেন ইউটিউব চ্যানেল। এই ইউটিউব চ্যানেলে আমরা আপলোড করে রাখি আমাদের প্রোডাক্টগুলো, আমাদের সার্ভিসগুলো বলে দেই। তাছাড়াও আমাদের নিজস্ব ফেসবুক পেজ আছে। এই ফেসবুক পেজ খোলা হয়েছিল 2016-তে। বর্তমানে আমাদের ফেসবুক পেজে 2 লাখ ফলোয়ার রয়েছে। আপনাদের কোনটি দরকার জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন 01940707070 এই নম্বরে। আমাদের কাছে বর্তমানে মাইক্রোটিক রয়েছে, আইপি টেলিফোন রয়েছে, বিভিন্ন ধরনের সুইচ রয়েছে। এছাড়াও ইন্টারনেট এবং কম্পিউটারের বিভিন্ন ধরনের যন্ত্রাংশ পেয়ে যাচ্ছেন ল্যাপটপ ভিউয়ে। তবে নাম শুনে মনে হতে পারে Laptop View মানে ল্যাপটপ বিক্রি করে বা ল্যাপটপের প্রোডাক্ট এবং সার্ভিস। তবে বিষয়টা হচ্ছে 2016-তে আমরা যখন যাত্রা শুরু করি তখন ল্যাপটপের প্রোডাক্ট এবং সার্ভিস দিয়েই আমাদের যাত্রা শুরু হয়। সময়ের সাথে সাথে আমরা পরিবর্তন করেছি আমাদের প্রোডাক্ট এবং সার্ভিসের অনেক কিছুই, তবে নাম আগেটি রয়ে গেছে, কারণ এই নামেই আমরা পরিচিত, যার কারণে আমরা নামটি আর পরিবর্তন করিনি।
এই রাউটারটি এসএফপি থাকার কারণে বেশি জনপ্রিয়। যারা সরাসরি ফাইবার কানেক্ট করতে চায় তারা এই রাউটারটি ব্যবহার করতে পারেন। এটি হচ্ছে MikroTik 2011 একটি router board. By default user name থাকে অ্যাডমিন, পাসওয়ার্ড থাকে ব্ল্যাঙ্ক। আমরা একটি একটি করে প্রতিটা পোর্ট চেক করে দেখালাম এবং পোর্টের মধ্যে সরাসরি আমরা কানেক্ট করেও দেখালাম। আপনারা চাইলে আমাদের দোকানে এসে দেখে তারপর ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন রাউটারের কন্ডিশনটি কেমন রয়েছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, বলতে গেলে নতুনের মতোই রয়েছে, কোনো ধরনের রিপেয়ার করা হয়নি। এছাড়াও আমাদের কাছে আরও অনেক MikroTik রয়েছে, 1100 AH X2, আমাদের কাছে থাকছে বিভিন্ন ধরনের সুইচ। আপনার কোনটি প্রয়োজন আমাদেরকে জানাতে পারেন, চলে আসতে পারেন দোকানে। দোকানে কিভাবে আসবেন দেখতে থাকুন ভিডিওতে। Welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর 63। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা 4 নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের 4-এ প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা। আমাদের দোকান 5 তলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। 2016 সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই ফোন নাম্বার 01940707070। ধন্যবাদ।